फायर है तू।
वाइल्ड फायर है।
মাত্র ছয় দিনে পুষ্পা টু বক্স অফিসে হাজার কোটি টাকা আয় করে বাহুবলী টুর রেকর্ড ভেঙে দিয়েছে। এর আগে মাত্র দশ দিনে হাজার কোটি টাকা আয় করার রেকর্ড ছিল প্রভাস অভিনীত বাহুবলী টু the কনক্লুশনের। এছাড়া এস এস রাজমৌলি পরিচালিত আরও একটি সিনেমা ট্রিপল আর এক হাজার কোটি টাকার গণ্ডি পার করে ষোলো দিনে। এগুলো ছাড়াও একাধিক ভারতীয় সিনেমা এক হাজার কোটি টাকা আয় করার গণ্ডি পেরিয়েছে। এই তালিকায় আছে প্রশান্ত নীলের কেজিএফ চ্যাপ্টার টু, নাগ অশ্বিনের কালকি two eight nine eight A D, Jawan এবং পাঠান, যার মধ্যে মাত্র ষোলো দিনে এক হাজার কোটি টাকার গণ্ডি পার করেছিল কেজিএফ চ্যাপ্টার টু ও কালকি। অপরদিকে মাত্র আঠারো দিনে এক হাজার কোটি আয় করে জওয়ান, আর পাঠান আয় করেছিল সাতাশ দিনে। তবে সব রেকর্ড ভেঙে মাত্র ছয় দিনে পুষ্পা টুর বক্স অফিসে হাজার কোটির আয় ছাড়িয়েছে। পুষ্পা টু সিনেমাটি পরিচালনা করেছেন সুকুমার। মুখ্য ভূমিকায় আছেন আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানা এবং এই সিনেমার মধ্যেই পুষ্পা তিনের ঘোষণাও দেয়া হয়েছে।